আমরা আসলে ঢাকাতে প্রায় 2 উইক, মানে 2 সপ্তাহের মতো ট্রেনিং করেছি এই ম্যাচ নিয়ে, 12 তারিখে ম্যাচ নিয়ে। তো এখানে আমরা অনেক ভালো ট্রেনিং করেছি, দুই বেলা করেও আমরা ট্রেনিং করেছি। তো ওভারঅল সব কিছুই ভালো হয়েছে আমাদের এবং আসলে ম্যাচ অনেক ইম্পর্টেন্ট কালকে আমাদের দেশের জন্য এবং ক্লাবের জন্য, যেটার জন্য আমরা এখানে এসেছি। এবং আমি মনে করি আমার টিমের প্রত্যেকটি প্লেয়ার এটা নিয়ে খুবই সিরিয়াস এবং চিন্তিত, কারণ কিভাবে আমরা কালকে ম্যাচটা খেলবো এবং আসলে ম্যাচটা আমরা জয়ের জন্য এখানে আসছি। তো ওভারঅল আমি যদি বলি, আমাদের টিম কম্বাইনটাও ভালো আছে, কারণ কালকে আমরা সবার সাথে একসাথে ট্রেনিং করছি, সেটা আমরা সবাই দেখেছি যে আসলে খুবই পজিটিভ এবং সবার ভিতরে একটা অন্যরকম ফিল আছে টিমের জন্য। তো আশা রাখি ভালো একটা রেজাল্ট হবে কালকে। আসলে কালকে আমাদের ফার্স্ট ট্রেনিং সেশন হয়, তো অনেক গরম ছিল। আমি যতটুকু জানি যে 40 ডিগ্রির উপরে হট ছিল। তো এটা আসলে আমাদের প্রত্যেকটি প্লেয়ারের জন্য একটু কষ্ট হচ্ছিল এবং সবাই <laughs> বলতেছিল যে অনেক গরম, অনেক গরম। তো এইগুলো জিনিস আমাদের মাথায় রাখতে হবে, কারণ আজকে আমরা স্টেডিয়ামে ট্রেনিং করব। তো এটা আমাদের জন্য একটা ভালো সেশন আমি মনে করি, কারণ আমরা মাঠ সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবো এবং আসলে আমরা প্রফেশনাল প্লেয়ার, সব জায়গায় আমাদের মানায় নিতে হবে এবং ওই জায়গায় ভালো রেজাল্ট করতে হবে, ভালো খেলতে হবে, এটাই আমি মনে করি। আমরা সবাই প্রস্তুত আছি আর কি।